নমস্কার, আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায়, নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে কথা বলছি। আজকে 13 মে মঙ্গলবার 2025 সাল। আমি এই যুদ্ধের বিরুদ্ধে একটানা কথা বলে যাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের সন্ত্রাসের বিরুদ্ধেও একটানা কথা বলে যাচ্ছি। যারা আমার কথা পছন্দ করেন তারা হাজার হাজার লোক দেখছেন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই নতুন করে ভাবনা চিন্তা করার জন্যে। এই মিডিয়ার, বিগ মিডিয়ার মগজ ধোলাই আর এই IT সেলের গুজব ছড়ানো মিথ্যে কথা আর এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কথা যত কম বলা যায় ততই ভালো। তাদের এই যে বৃত্ত, ভয়ঙ্কর যে চক্র, তার বাইরে গিয়েও যে সমস্ত লক্ষ লক্ষ মানুষ তারা শান্তির পক্ষে কথা বলে যাচ্ছেন, যুদ্ধের বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, ধর্মান্ধতা, ঘৃণার রাজনীতি, হিংসার রাজনীতির বিরুদ্ধে যারা লড়াই করে যাচ্ছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনাদের কথাই ভবিষ্যৎ মনে রাখবে, আপনাদের কথাই ভবিষ্যতের প্রজন্ম মনে রাখবে, আমাদের ছেলেমেয়েরা মনে রাখবে। হ্যাঁ, আর যারা কুৎসিত কমেন্ট করছেন, নোংরা কথা বলছেন, অশ্লীল কথা বলছেন, বিষয় ছেড়ে ব্যক্তিগত আক্রমণ করছেন, তাদের জন্যে আমার অনুকম্পা ছাড়া আর কিছুই রাখার জায়গা নেই, সুতরাং সেটাই রাখলাম তাদের জন্যে। এখন কথা হচ্ছে, প্রথমেই বলে দেওয়া দরকার যে আমি সমস্ত রকম সন্ত্রাসের বিরুদ্ধে, আমাকে কেউ একটা পয়সা দিচ্ছে না। অনেকে অনেক রকম অভিযোগ করেন, অভিযোগ করতে তো আর পয়সা লাগে না, খারাপ কথা বলতেও পয়সা লাগে না, গুজব ছড়াতেও পয়সা লাগে না। কেউ আমাকে এক পয়সা দিচ্ছে না। আমি সম্পূর্ণ নিজ দায়িত্বে, নিজের চেষ্টায়, নিজের ইচ্ছে, নিজের সময় ব্যয় করে আমি এই কথাগুলো বলে যাচ্ছি মানুষকে সচেতন করে দেওয়ার জন্যে। কারণ মিডিয়া সেই কাজটা করছে না, মিডিয়া কোনো বিশ্লেষণ করছে না। আমি সমস্ত রকম সন্ত্রাসের বিরুদ্ধে, আমি হিন্দুত্ববাদীদের ঘৃণার রাজনীতির বিরুদ্ধে, দাঙ্গার রাজনীতির বিরুদ্ধে, ঠিক সেই একই রকমভাবে আমি জঙ্গি, ইসলামী, উগ্রপন্থী, এই তালিবানি, যে সমস্ত জামাতি, যে সমস্ত লোকজন আছে, আমি তাদের বিরুদ্ধে। পাকিস্তানের প্রতি আমার কোনো রকম সহানুভূতি, সমবেদনা, সফট কর্নার আমার নেই। পাকিস্তানের শাসকরা সবসময় সন্ত্রাসের আঁতুড়ঘর হিসেবে কাজ করেছে। তারা বিভিন্ন সময় ভারতের বিভিন্ন জায়গাতে সন্ত্রাসী হামলা করেছে। তাদের প্রতি আমার বিন্দুমাত্র জিরো সহানুভূতি, ঠিক আছে? সুতরাং এটা বলার কোনো দরকার নেই, তা সত্ত্বেও বলতে হচ্ছে, কারণ এই সমস্ত প্রশ্ন উঠছে, ভাবাই যায় না যে এই প্রশ্ন উঠতে পারে। তো যাই হোক, আজকে আমি বলতে চাইছি যে এই যে ট্রাম্প, শেক্সপিয়ারের এই হ্যামলেট, ম্যাকবেথ নাটকে একটা কথা আছে ব্রুটাস তুমিও, হ্যাঁ মানে ব্রুটাস যখন, ও সরি ভুল বলেছি, জুলিয়াস সিজার, বিখ্যাত নাটক জুলিয়াস সিজার নাটকে একটা কথা আছে, you two Brutus, মানে ব্রুটাস ছিল জুলিয়াস সিজারের বন্ধু, সেও যখন সেই জুলিয়াস সিজারের চক্রান্তকারীদের সঙ্গে যুক্ত হয়ে তাকে হত্যা করলো, হত্যার সঙ্গে সামিল হলো, তখন শেষ হয়ে যাওয়ার আগে জুলিয়াস সিজার ল্যামেন্ট করে বলছেন, আক্ষেপ করে বলছেন, you two Brutus, মানে ব্রুটাস তুমিও। তা আমার বলতে ইচ্ছে করছে ট্রাম্পকে, ট্রাম্প তুমিও, মানে ট্রাম্পকে তো পুজো করা হতো। হ্যাঁ, তা আমার ইউটিউব চ্যানেলে আমি যখন এটা দেবো তখন আমি দেখাবো, একটা ছবি দেবো যে ট্রাম্পকে একেবারে সে মানে হোম যজ্ঞ করে আগুন জ্বালিয়ে, মানে ট্রাম্পের ছবি সামনে রেখে ট্রাম্প যাতে ভোটে জিততে পারে, কারণ ট্রাম্প তো মোদির বন্ধু, সবাই জানতো এতদিন ধরে। হ্যাঁ, মোদি তো যেখানেই যাচ্ছে সেখানেই ট্রাম্পকে গলায় জড়িয়ে ধরছে, হ্যাঁ মানে সে একটা দেখবার মতো দৃশ্য। তো যাই হোক, সেই ট্রাম্প সেই যুদ্ধ বন্ধ করে দেওয়ার পেছনে একটা অগ্রণী ভূমিকা নিল। শুধু ট্রাম্প নেয়নি, এটা আমি আমার আগের আলোচনাতেও বলেছি, আজকেও পরিষ্কার করে বলছি, ট্রাম্পের একার কৃতিত্ব নয়। ট্রাম্পের এই বাগাড়ম্বর যে দেখো আমি শান্তি প্রতিষ্ঠা করছি, আমি সারা পৃথিবীতে যুদ্ধ থামিয়ে দিলাম, যদি থামাতো তাহলে সারা পৃথিবীতে আমেরিকা এত অস্ত্র বিক্রি করতো না। ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে আমেরিকার অস্ত্র বিক্রি কোথাও বন্ধ হয়েছে কি? তা অস্ত্র বিক্রি যদি বন্ধ না হয় তাহলে যুদ্ধ বন্ধ হবে কি করে? তো অদ্ভুত কথা। আমেরিকার তো প্রধান ইন্ডাস্ট্রি, প্রধান ব্যবসায়ী হচ্ছে অস্ত্র ব্যবসা। তা অস্ত্র ব্যবসা যদি বন্ধ করে দিত তাহলে বুঝতাম যে হ্যাঁ ট্রাম্পের একটা সদিচ্ছা আছে যাতে পৃথিবীতে যুদ্ধ বন্ধ হয়। এসব হচ্ছে ফালতু কথা। ট্রাম্পকে আমরা সবাই জানি, এদেশে বসে আমরা সেই স্বৈরাচারের বিরুদ্ধে, বাক স্বাধীনতা হরণের বিরুদ্ধে, রেসিজমের বিরুদ্ধে আমরা এখানে একটানা লড়াই করে যাচ্ছি। এখানে এডুকেশন ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাওয়ার মুখে, হ্যাঁ মানে যে সমস্ত CDC, centre for disease control, এসব বন্ধ করে দিচ্ছে, হ্যাঁ ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের রিসার্চ বন্ধ করে দিচ্ছে, মানে লাইব্রেরি বন্ধ করে দিচ্ছে, কল্পনা করা যায় না। আমরা একটা নতুন ত্রাসের রাজত্বের মধ্যে, ফ্যাসিবাদের মধ্যে আমরা এখানে আমেরিকাতে বাস করছি। তো আমি এই মুহূর্তে ব্রুকলিন থেকে, আমার বাড়ির একটা ঘর থেকে আমি এই আলোচনাটা করছি যে কেন এই যুদ্ধটা হঠাৎ ট্রাম্পের হুমকিতে এদিকে পাকিস্তান আর এদিকে ভারত বন্ধ করে দিল। হ্যাঁ, ট্রাম্পের মতো এত বন্ধু যাকে হোমযজ্ঞ করে পুজো করা হয়েছে, হ্যাঁ আবকি বার ট্রাম্প সরকার বলে মোদি এসে এখানে বক্তৃতা দিয়ে গেছে, তা সেই ট্রাম্প কেন এই অগ্রণী ভূমিকা নিল? Saudi Arabia, Qatar, United Arab Emirates, চীন, রাশিয়া, সমস্ত দেশ, ইসরায়েল, সবাই এই যুদ্ধ বন্ধ করার জন্য তাদের ভূমিকা ছিল, কিন্তু তাদের কথা বলা হচ্ছে না, কেবলমাত্র ট্রাম্পের কথাই বলা হচ্ছে। এখন ধরে নেওয়া যাক তর্কের খাতিরে যে ট্রাম্প যুদ্ধ বন্ধ করে দেওয়ার পেছনে একটা অগ্রণী ভূমিকা নিয়েছে, কিন্তু কেন নিল? কেন নিল? হ্যাঁ, পাকিস্তানকেই বা কেন হুমকি দিল, ভারতকেই বা কেন হুমকি দিল? তা এখন ট্রাম্প বলছে যে আমি ওদের বলেছি, এই যে মোদির যে জাতির উদ্দেশ্যে ভাষণ, প্রেস কনফারেন্স না, এত বড় একটা ঘটনার পরে, এত বড় একটা সন্ত্রাসী ঘটনা, পুলওয়ামা বলুন, পাহেলগাম বলুন, প্রথম কথা তার কোনো তদন্ত হলো না, কেউ জানতে পারলো না যে কারা আসলে এসে মেরে চলে গেল। আমাদের মিডিয়া যা বলল আমরা সেটাই অন্ধের মতো বিশ্বাস করে নিলাম, কিন্তু আমরা একবারও চ্যালেঞ্জ করলাম না যে আমাদের প্রমাণ দরকার যে কে আসলে এটা করলো এবং কেমন করে করলো। যারা কাশ্মীরে গেছে তারা নিজের চোখে দেখেছে যে যেখানে যেখানে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা, মাছি গলতে পারে না, সেখানে কি করে হঠাৎ খানিকক্ষণ সময়ের জন্য সেখানে কোনো সিকিউরিটি নেই এবং বিনা সিকিউরিটিতে কতগুলো ভয়ঙ্কর জঙ্গি লোক এসে তারা গুলি চালিয়ে 26-27 জন নিরীহ মানুষকে মেরে দিয়ে চলে গেল। কি করে এটা সম্ভব হলো? এবং তারা পালিয়ে গেল, তাদেরকেও ধরতে পারলো না। কি করে এটা সম্ভব হলো? যেখানে আজকের দিনে স্পাইওয়্যার, আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আজকের দিনে ড্রোন, আজকের দিনে কত রকমের ইলেকট্রনিক টেকনোলজি আছে যার মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে রাডারের মাধ্যমে, গুগলের মাধ্যমে ধরে ফেলা যায় যে কে কোথায় যাচ্ছে। সেখানে কেন এই লোকগুলো পালিয়ে চলে গেল কি করে এবং ধরা পড়লো না? সেই প্রশ্নটা মিডিয়ার করার সাহস নেই, কারণ মিডিয়া তো কোটি কোটি টাকা খেয়েছে এদের কাছ থেকে। ফলে মিডিয়া কোনো প্রশ্ন করবে না, আমাদের সেই প্রশ্ন করতে হবে। সেই প্রশ্নগুলো আমি করছি। এবারে সেই প্রশ্নগুলো আপনারা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু প্রশ্ন করতে হবে। কিন্তু আমি বলছি যে গতবার 2-3 দিন আগে যে আলোচনাটা করেছিলাম লাইভ, 40-45 হাজার মানুষ শুধু ইউটিউবে আমার মতন একজন সাধারণ মানুষের সেই আলোচনা দেখেছেন এবং ফেসবুকে আরো 20-25 হাজার মানুষ সেই আলোচনা দেখেছেন। সুতরাং এর থেকেই প্রমাণিত হচ্ছে যে কত মানুষ এই কথাগুলো, আসল কথাগুলো তারা শুনতে চান, বিশ্লেষণগুলো শুনতে চান। আর যারা কুৎসিত গালাগালি করছে, বিষয় ছেড়ে ব্যক্তি আক্রমণ করছে, বাবা মা তুলে গালাগালি দিচ্ছে, নোংরা কথাবার্তা বলছে, তাদের কথা আমি ছেড়ে দিলাম। তাদের কথা ভেবে আমি আমার জীবনের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। কথা হচ্ছে কেন ট্রাম্প যুদ্ধ বন্ধ করে দিল, তার প্রধান যে কারণগুলো আমার মনে হয় সেগুলো আমি বলছি। একটা হচ্ছে বাণিজ্য, যেটা ট্রাম্প বলেছে, তুমি যুদ্ধ যদি বন্ধ না করো তোমার সঙ্গে আমি বাণিজ্য বন্ধ করে দেবো। একদম সহজ কথা, তুমি আমার কথা না শুনলে আমি তোমার ব্যাংক বন্ধ করে দেবো, তোমার সঙ্গে ব্যবসা হবে না, ব্যাস একদম ইন্ডিয়ার অবস্থা কাহিল হয়ে যাবে। কারণ ইন্ডিয়াতে এমন বহু জিনিস আছে যে জিনিসগুলো আমেরিকা, ইউরোপের সাহায্য, সৌদি আরবের তেল তো দরকারি, কাতারের তেল দরকার, ইউনাইটেড আরব এমিরেটসের, কুয়েতের তেল দরকার। সুতরাং তাদের কাছে তো নতজানু হয়ে থাকতেই হবে। সে বাড়িতে যতই অ্যান্টি মুসলিম কথাবার্তা চিৎকার করে বলি না কেন, আর ওই কোলাব্যাং মিডিয়ার কোলাব্যাংগুলো যতই গাল ফুলিয়ে চিৎকার করুক না কেন, হ্যাঁ, ওরা তো জার্নালিজম নয়, এটা অসভ্যতা। প্রোপাগান্ডাও লজ্জা পাবে, গোয়েবলস হিটলারের প্রচারমন্ত্রীও লজ্জা পেতেন এদেরকে দেখে। হ্যাঁ, প্রশ্নগুলো নিজেকে করতে হবে শাশ্বতী। এই প্রশ্নগুলো আমাদের সকলের, কিন্তু কাকে করব? প্রথম কথা নিজেকে প্রশ্ন করো, তারপর নিজের পরিচিত মানুষদের কাছে সেই প্রশ্নগুলো করো, মানুষকে বোঝানোর চেষ্টা করো।
মানুষকে বলছি তো যে মানুষ যারা চিৎকার করে অসভ্যতা করছে রাস্তায়, যুদ্ধের বিরোধী যে মিছিল হচ্ছে সেগুলোর উপরে অ্যাটাক করছে, তাদের কথা ভুলে যাও। তারা তো তাদের কাজ করছে, আমরা কি আমাদের কাজ করছি? আমরা আমাদের কাজ করি, ওরা ওদের কাজ করুক। অসভ্যরা অসভ্যতা করুক, বর্বররা বর্বরতা করুক, হনুমান বাহিনী, মাঙ্কি ব্রিগেড লাফালাফি করুক ল্যাজ নাড়িয়ে, আর ওদের কথা ছেড়ে দাও। ওদের কাজ তো ওরা করছে, ওরা তো ঠিক করছে, ওদের কাজ ওরা করছে। আমরা কি আমাদের কাজ করছি? এইটা হচ্ছে আমার প্রশ্ন সকলের কাছে। হ্যাঁ মনীষা, এই মুহূর্তে এমন সরাসরি সত্য বলার মতো মানুষ খুব কম, আপনার কথা তাই সবাই শুনতে চাইছে। কি বলবো, আমার এটাই আমার ধর্ম, এটাই আমার হিন্দু ধর্ম। আমি তো একজন 100% হিন্দু, কিন্তু আমি ওই সাভারকার, শ্যামাপ্রসাদ গোলওয়ালকার, মোদি, মোহন ভাগবতের হিন্দুত্ববাদের জঙ্গি উগ্রপন্থী হিংস্র ঘৃণার রাজনীতির বিরুদ্ধে। কিন্তু আমি একেবারে 100% হিন্দু। আমি <laughs> মানে কি বলবো, আমি একদম রামকৃষ্ণদেবের ভক্ত, আমি স্বামী বিবেকানন্দের ভক্ত, আমি ভগবান শ্রী চৈতন্যের একজন অনুগামী শিষ্য। হ্যাঁ, আমি একেবারে 100% হিন্দু, কিন্তু এরা হিন্দু ধর্মের সর্বনাশ করে দিচ্ছে। এই যে জঙ্গি হিন্দুত্ব, ঠিক যেমন জঙ্গি তালিবানি উগ্রপন্থী ইসলাম এবং তাদের সন্ত্রাস সারা পৃথিবীতে, যেমন ইসলাম ধর্মকে সারা পৃথিবীর মানুষের কাছে ছোট করেছে। আসলে তো ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমাদের ওস্তাদ আলাউদ্দিন খান, আমাদের আলী আকবর খান, আমাদের আমির খান, আমাদের আব্দুল করিম খান, আমাদের জাকির হোসেন, কত নাম বলবো, ওস্তাদ বড়ে গুলাম আলী খান, এরা তো দেবতার মতন। এরাই হচ্ছেন আসল ইসলামের শান্তির দূত, শান্তির প্রতীক। আর এই যে লোকগুলো সন্ত্রাসবাদ করছে, মানুষ মারছে, সারা পৃথিবীতে এই জিনিসগুলো করে যাচ্ছে ইসলামের নামে, এরা ইসলামকে সারা পৃথিবীর মানুষের কাছে ছোট করছে, নিচু করছে, ক্ষুদ্র করছে। এই হলো আসল কথা। মডারেট মুসলিমদের এগিয়ে আসতে হবে, তাদেরকে এই জঙ্গি উগ্রপন্থী, এই জামাতি ইসলামী আর এই লস্কর ই তৈবা আর মুজাহিদিন আর তালিবান, আইএস, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এটাই একমাত্র রাস্তা। তারা করছে না, তারা করছে না। আজকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা দেখলেই বোঝা যায় যে বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই এগিয়ে এসে উগ্রপন্থী ইসলাম, পাকিস্তানি আর্মি, রাজাকার, আলবদর, তাদের বিরুদ্ধে লড়াই করে আজকে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে এসেছিলেন। এই কথাগুলো মানুষকে বোঝাতে হবে যে ইসলাম মানেই উগ্রপন্থা নয়, হিন্দুত্ব হিন্দু ধর্ম মানেই হিন্দুত্ব নয়, হিন্দু ধর্ম শান্তির ধর্ম। আমাদের ধর্ম রামকৃষ্ণ পরমহংসদেবের যত মত তত পথের ধর্ম। যাই হোক, যেটার কথা আজকে আমি বলছি, এই নিয়ে আমি একটানা আলোচনা করে যাব। আপনাদের সবাইয়ের কাছে অনুরোধ, আপনারা আমার আলোচনাগুলোকে একটুখানি ছড়িয়ে দিন যতটা পারেন। আমি দেশে 3 মাস 4 মাস 5 মাস করে এসে থাকছি, আমেরিকার মানে খুব লোভনীয় চাকরি ছেড়ে দিয়ে, হ্যাঁ, এবং একটা পয়সা কেউ আমাকে দিচ্ছে না, বারবার করে বলছি, নিজের পকেটের টাকা খরচা করে আমি দেশে যাচ্ছি, ফ্যামিলিকে আমেরিকায় পিছনে ফেলে রেখে ওখানে গিয়ে 3 মাস 4 মাস 5 মাস করে আমি থাকছি, এবং কেবলমাত্র একটাই উদ্দেশ্যে থাকছি, যাতে মানুষকে সজাগ করে তোলা যায়, শিক্ষিত করে তোলা যায়, সচেতন করে তোলা যায়, এবং এই উগ্র ইসলাম এবং উগ্র হিন্দুত্ববাদের বিরুদ্ধে যাতে মানুষকে একতাবদ্ধ করা যায়, মানুষকে যাতে মনে সাহস প্রেরণা দেওয়া যায়। এইটাই আমার জীবনের একমাত্র আমার ঈশ্বর প্রদত্ত আমার কাজ, এটাই আমার হিন্দু ধর্ম। আজকে ট্রাম্প যে বাণিজ্যের কথা বলছে, এই বাণিজ্য হচ্ছে ভারতকে যদি যুদ্ধ বন্ধ না করত, ভারতের এবং পাকিস্তানের ওপর থেকে সমস্ত রকম আর্থিক সাহায্য যদি তারা তুলে নিত, বাণিজ্যের রাস্তা যদি বন্ধ করে দিত, দুটো দেশ একেবারে ডুবে যেত। পাকিস্তান তো অলরেডি ডুবে গেছে। পাকিস্তানে এখন এক আমেরিকান ডলার মানে বোধহয় 200 পাকিস্তানি রুপি, মানে চিন্তা করা যায় না। আর ভারতও খুব একটা পিছিয়ে নেই, বাংলাদেশ তো আরো খারাপ অবস্থা। বাংলাদেশে বোধহয়, আমি ঠিক এখন বলতে পারবো না, কিন্তু মনে হয় 120 বাংলাদেশি টাকায় বোধহয়, 115 না 120 বাংলাদেশি টাকায় বোধহয় এক মার্কিন ডলার। আর ভারতে কি প্রায় 87, 86, 87, কিছুদিন আগে 88 হয়ে গিয়েছিল। হ্যাঁ, আমি যখন দেশ ছেড়ে 1985 সালে যখন আমেরিকায় আমি পড়তে চলে আসি, দেশের সুন্দরবনের একটা কলেজের অধ্যাপনার পার্মানেন্ট স্থায়ী কাজ ছেড়ে দিয়ে যখন আমি আমেরিকায় চলে আসি, তখন 11 টাকায় ভারতীয় রুপিতে এক মার্কিন ডলার আমরা কিনেছিলাম। সেইটা এখন প্রায় 88, মানে 8 গুণ বেড়ে গেছে। ফলে ভারতের যত জিনিস আমেরিকা থেকে আমদানি করতে হচ্ছে, যেগুলো ছাড়া ভারতের অর্থনীতি অচল হয়ে যাবে, সেগুলোর দামও এত অনেক বেড়ে গেছে, বিশালভাবে বেড়ে গেছে। এবারে তার উপরে যদি বাণিজ্য বন্ধ করে দেয়, আবার নতুন ট্যারিফ চাপায়, এই যে ট্রাম্পের যে শুল্ক যুদ্ধ যদি আবার নতুন করে চাপিয়ে দেয় যে তোমরা যুদ্ধ বন্ধ না করলে আরও শুল্ক চাপিয়ে দেবো, তাহলে ভারতের অর্থনীতি একেবারে মুখ থুবড়ে পড়বে। ভারতের জিনিস আমেরিকায় যাবে না, আমেরিকার জিনিস ভারতে আসা বন্ধ করে দিল, তাহলে ভারতের টেকনোলজি, কম্পিউটার চিপস, অসংখ্য জিনিস আছে যেগুলো আমেরিকার সাহায্য ছাড়া, হার্ডওয়্যার, হ্যাঁ, কত কি আছে। আর এখন তো আমেরিকার জিনিসে ভারতের বাজার একদম ছেয়ে গেছে। হ্যাঁ, বিষ গাছের ফল চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। McDonald's, Coke, Pepsi, Pizza Hut, Domino's, KFC, হ্যাঁ, আর তাছাড়া হাজার রকমের জিনিস তো আছেই।
সব বন্ধ হয়ে গেল। আমেরিকান সিনেমা ভারতে আর আসবে না, ভারতে মিডল ক্লাস তারা সাংঘাতিক খেপে যাবে, আমরা আমেরিকান সিনেমা দেখতে পাচ্ছি না। মানে সব মিলিয়ে ভারতের অর্থনীতি একেবারে ডুবে যাবে। পাকিস্তানকে বললো, পাকিস্তান তুমি এক্ষুনি যদি যুদ্ধ বন্ধ না করো তোমার আমি আন্তর্জাতিক অর্থ তহবিলের যে ঋণ আমি দেব না। সঙ্গে সঙ্গে ঋণটা পেয়ে গেল, যেই যুদ্ধ বন্ধ হয়ে গেল। ভেবে দেখুন, ভেবে দেখুন। এবারে আইএমএফ এর আন্তর্জাতিক অর্থ তহবিল বা ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের ঋণের শর্ত কি? মুখ দেখে তো ঋণ দেবে না। যে কোনো লোকের কাছ থেকে একটা ধার নিতে গেলে, ব্যাংক থেকে ধার নিতে গেলে, লোন নিতে গেলে, হ্যাঁ, তো শর্ত থাকে, তাই না? কন্ট্রাক্ট থাকে, চুক্তিপত্রে সই করতে হয় যে এই এত এত পার্সেন্ট সুদ দিতে হবে, এতদিনের মধ্যে শোধ করতে হবে, না শোধ করলে তোমার জিনিস আমি কেড়ে নেবো, বাড়ি নিয়ে নেবো। আমেরিকাতে লক্ষ লক্ষ মানুষ তাদের এই 2007-2008-এর ক্র্যাশের সময় তাদের বাড়িঘর সব কিছু সর্বশান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো এইসব জিনিস তো চলছে, শর্ত থাকে। তাহলে আইএমএফ এর ঋণের শর্ত কি, এগুলো জানতে হবে তো। কেউ জানে না, কারণ মিডিয়া কখনো বলে না। ভারতও আইএমএফ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, পাকিস্তান আইএমএফ এর থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, বাংলাদেশ নিয়েছে। বরং বাংলাদেশের শেখ হাসিনা বিশ্ব ব্যাংকের আইএমএফ এর সাহায্য না নিয়ে পদ্মা সেতু আর এই সমস্ত তৈরি করেছিলেন, অনেক কিছু করেছিলেন, তাই জন্যে আমেরিকা প্রচণ্ডভাবে খেপে গিয়েছিল হাসিনার ওপরে। তার উপরে সেন্ট মার্টিন বলে একটা দ্বীপ আছে, যেখানে ওরা অস্ত্র ঘাঁটি, সামরিক ঘাঁটি স্থাপন করবে বলেছিল, সেই ঘাঁটিটা, দ্বীপটা আমেরিকাকে লিজ দিতে রাজি হননি শেখ হাসিনা, তাই শেখ হাসিনাকে চলে যেতে হলো। ভারতের লোকেরা, ভারতের শাসকরা, পাকিস্তানের শাসকরা যদি, পাকিস্তানের শাসকরা তো চিরকালই সামরিক শাসন, ইমরান খাঁ বা এরম দু চারজন যারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে তাদের অবস্থা তো আমরা দেখছি। ইমরান খাঁকে জেলে পুরে রেখেছে, তার উপর নাকি সেক্সুয়াল অ্যাবিউজ হয়েছে, কল্পনা করা যায়, এটা দেশের প্রধানমন্ত্রী। এই তো পাকিস্তানের অবস্থা। বেনজির ভুট্টোকে উড়িয়ে দিল, জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দিয়ে দিল। পাকিস্তানের কথা আমি কি বলবো, পাকিস্তানের কথা বলার দরকার নেই। কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ আর পাকিস্তানের শাসক শ্রেণী দুটো এক নয়। ভারতের সাধারণ মানুষ এবং ভারতের শাসক শ্রেণী দুটো এক নয়। আমেরিকার সাধারণ মানুষ আর আমেরিকার শাসক শ্রেণী এক নয়। আমেরিকাতে লক্ষ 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 মানুষ, ইয়াং ছেলে মেয়ে থেকে শুরু করে আমাদের বয়সী সবাই রাস্তায় নেমে যুদ্ধের বিরুদ্ধে, এই গাজাতে, হ্যাঁ, এই নেতানিয়াহুর গণহত্যার বিরুদ্ধে তারা লড়াই করে যাচ্ছে। কত ছেলে মেয়ে তাদেরকে কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করে দিয়েছে। আমি কলাম্বিয়া ইউনিভার্সিটিতে আমি জার্নালিজম নিয়ে মাস্টার্স ডিগ্রি করেছিলাম। আমার ইউনিভার্সিটিতে হাজার হাজার ছেলে মেয়ে তারা লড়াই করে যাচ্ছে। Harvard University, Yale University, Princeton University, Berkeley, ডার্টমাউথ, বড় বড় ইউনিভার্সিটি, কলাম্বিয়া ইউনিভার্সিটি যেমন, হ্যাঁ, প্রিন্সটন, এগুলো হচ্ছে Ivy League university, Ivy League school বলে। হ্যাঁ, তো আমিও সেখানে পড়াশুনো করেছি, যাই হোক সেটা অন্য কথা। তো এই যে ব্যাপারটা, শাসক শ্রেণী আর সাধারণ মানুষকে গুলিয়ে ফেললে চলবে না। শাসক শ্রেণীকে আমেরিকা ধমক দিল যে বন্ধ করো যুদ্ধ, নইলে তোমাকে আমরা আর্থিক সাহায্য দেব না, অস্ত্র সাহায্য দেব না। ভারত আমেরিকার কাছ থেকে তেমন কোনো অস্ত্র এখন কেনে না, একটু বেড়েছে, কিন্তু আসল কিন্তু ভারতের অস্ত্র সাপ্লাই করে মেনলি রাশিয়া, তারপর হচ্ছে ফ্রান্স, ইসরায়েল, এরা 1 2 3, তারপরে আমেরিকা হয়তো এখন চতুর্থ স্থানে আছে। আর পাকিস্তানে 81% অস্ত্র বিক্রি করে চীন, কিন্তু আমেরিকা পাকিস্তানকে অন্য অনেকভাবে সাহায্য করে। হ্যাঁ, তার মধ্যে একটা হচ্ছে এই সামরিক শাসনের পিছনে সবসময় থাকে, আর এই সন্ত্রাসগুলোর কোনো তদন্ত হয় না। পুলওয়ামাতে 40 জন ভারতীয় সৈনিকের জীবন চলে গেল, তার কোনো তদন্ত হলো না, কারোর কোনো শাস্তি হলো না। কে এর পেছনে ছিল, কোথা থেকে এরকম একটা নিশ্ছিদ্র নিরাপত্তার জায়গায় সেখানে এসে তারা উড়িয়ে দিয়ে চলে গেল 40 জন ভারতীয় সৈনিককে। তাদের বাবা মায়েরা তাদের সন্তানদেরকে হারালো, তার কোনো তদন্ত হলো না, পূর্ণাঙ্গ তদন্ত হলো না। এবং মিডিয়া কখনো চ্যালেঞ্জ করলো না। মিডিয়ার কাজ হচ্ছে চ্যালেঞ্জ করা। একটা গণতন্ত্রের সঙ্গে একটা স্বৈরতন্ত্রের তফাৎ কি? একটা গণতন্ত্রের সঙ্গে একটা উগ্র কমিউনিজম বা উগ্র ফ্যাসিবাদ, তার তফাৎ কি? যে ওখানে কেউ কোনো প্রশ্ন করতে পারে না, কিন্তু গণতন্ত্রে প্রশ্ন করতে পারে। প্রশ্ন করা হচ্ছে গণতন্ত্রের একটা প্রাথমিক শর্ত, চ্যালেঞ্জ করা হচ্ছে গণতন্ত্রের একটা প্রাথমিক শর্ত। এই অ্যারিস্টটলের সময় থেকে বড় বড় মনীষীরা সেই কথা বলে এসেছেন, সক্রেটিসের সময় থেকে বড় বড় মনীষীরা সেই কথা বলে এসেছেন। আমাদের এখানে আমার গুরু অধ্যাপক নোম চমস্কি, অধ্যাপক হাওয়ার্ড জিন, এরা বারবার করে বলেছেন যে একটা গণতন্ত্র কোনো গণতন্ত্রই নয় যদি সেখানে খালি নেতা এসে বক্তৃতা দিয়ে চলে যায় আর কেউ কোনো প্রশ্ন করতে পারে না। এটা হচ্ছে আরএসএস এর মডেল। আমি যখন আরএসএস এ ছিলাম প্রায় 20 বছর, তখন আমাদের এখানে সব বড় বড় নেতারা এসে বক্তৃতা দিয়ে চলে যেত, আমরা হাত জোড় করে বসে বসে আমরা শুনতাম, কোনো প্রশ্ন নয়, প্রশ্নহীন আনুগত্য। এই হচ্ছে আরএসএস। সেই কালচারটা ওরা ভারতের ওপর চাপিয়ে দিয়েছে, ফ্যাসিবাদী কালচার। কারণ আরএসএস তো হিটলার মুসোলিনির অনুসারী একেবারে প্রথম দিন থেকেই। 2025-এ ওদের 100 বছর হলো, 1925-এ প্রতিষ্ঠা হয়েছিল, সেই থেকে ওরা হিটলার, মুসোলিনি এই সমস্ত ডিকটেটারদের, ফ্যাসিস্ট নাৎসিদের অনুসারী। কোনো প্রশ্ন করা চলবে না, প্রশ্নহীন আনুগত্য। অথচ গণতন্ত্রের প্রাথমিক শর্তই হচ্ছে বিরোধিতা। তুমি যে কথাগুলো বলছো আমি তোমার কথা আমি ফলো করি না, আমি সমর্থন করি না, আমার কতগুলো প্রশ্ন আছে, তুমি আমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এটাই হচ্ছে গণতন্ত্র। এবং মিডিয়ার কাজ হচ্ছে সেই প্রশ্নগুলো করা, কিন্তু মিডিয়াকে ওরা কোটি কোটি টাকা দিয়ে কিনে ফেলেছে, কেউ কোনো প্রশ্ন করছে না।
আইএমএফ এর শর্ত কি? লোনের শর্ত, যেটা বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। এক নম্বর হচ্ছে সম্পূর্ণ প্রাইভেটাইজ করে দিতে হবে, বেসরকারিকরণ করে দিতে হবে অর্থনীতির। রেলওয়ে, ব্যাংক, ইন্স্যুরেন্স, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, সমস্ত কিছু যা যা আছে সরকারি নিয়ন্ত্রণে, চাকরি বাকরি সব কিছুকে বেসরকারিকরণ করে দিতে হবে। এটা হচ্ছে আইএমএফ এর লোন দেওয়ার প্রাথমিক শর্ত। আরেকটা শর্ত কি? আরেকটা শর্ত হচ্ছে মুদ্রার অবমূল্যায়ন করতে হবে। মানে ভারতের যদি নতুন করে আইএমএফ এর থেকে ঋণ নিতে হয়, বিশ্ব ব্যাংকের থেকে ঋণ নিতে হয়, হ্যাঁ, তাহলে কি হবে? টাকার অবমূল্যায়ন করতে হবে। অর্থাৎ এখন $1 88 টাকা বা 88 টাকায় বলতে পারি $1, সেটা হয়ে যাবে 100। পাকিস্তানে অলরেডি 200 হয়ে গেছে, ওটা হয়ে যাবে 300। ওই সমস্ত দেশের মতন, যেসব দেশ একেবারে ডুবে গেছে, সোমালিয়া টোমালিয়া, সেই সব দেশের মতন অবস্থা হবে। মানুষ রাস্তায় বাটি হাতে ভিক্ষে করে বেড়াবে। ভারতেরও সেই অবস্থা হতে চলেছে। এটা হলো 2 নম্বর শর্ত। তৃতীয় নম্বর শর্ত কি? বড় লোকেদের ওপরে ট্যাক্স কাট করতে হবে। মানে বড় লোকরা কোনো ট্যাক্স দেবে না, আপনি আমি ট্যাক্স দিয়ে যাব এই আমেরিকার মতন, কিন্তু বড় লোকেরা, সবচাইতে যারা বড় লোক, তারা কোনো ট্যাক্স দেবে না, তাদের ট্যাক্স কাট করা হবে, যাও দিচ্ছে সেটাও কাট করা হবে। এগুলো হচ্ছে আইএমএফ, বিশ্ব ব্যাংকের বিভিন্ন দেশকে লোন দেওয়ার প্রাথমিক শর্ত। এবং এমন লোন নিয়েছে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ফিলিপিন্স, সমস্ত পৃথিবীর দেশ, আর্জেন্টিনা, হ্যাঁ, চিলি, সমস্ত পৃথিবীর সমস্ত দেশ যারা যারা নিয়েছে লোন, তাদের সবার অর্থনীতি একেবারে ডুবে গেছে। মালয়েশিয়ার একজন প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির বিন মোহাম্মেদ, তিনি একবার একটা বিখ্যাত কথা বলেছিলেন যে আগেকার দিনে এই সমস্ত ব্রিটিশ এবং ফ্রেঞ্চ এবং ডাচ, হ্যাঁ, পর্তুগিজ, স্প্যানিশ, এরা সব এসছিল না, তারা অস্ত্র হাতে এসে আমাদের দেশগুলো দখল করে নিয়েছিল। এখন আর তাদেরকে ওই অস্ত্র শস্ত্র নিয়ে দেশ দখল করতে হয় না। একটা দেশকে, মাহাথির বিন মোহাম্মেদ বলছেন, একটা দেশকে প্রথমে গরিব করে দাও বিভিন্নভাবে, নানা রকম রাষ্ট্র বিপ্লব, ইন্দিরা গান্ধীকে খুন করে ফেলো, রাজীব গান্ধীকে খুন করে ফেলো, এই করো সেই করো, সেই গান্ধীকে আরএসএস খুন করেছিল, নাথুরাম গডসে, তার থেকে শুরু হয়েছে, দেশটা আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। এবার তুমি এসে বললে যে ও তোমার দেশটা এত তলিয়ে যাচ্ছে, তোমাকে আমি $5 বিলিয়ন আমি তোমাকে লোন দিচ্ছি, কিন্তু তুমি এমন কতগুলো মারাত্মক শর্ত আরোপ করলে যে সেই দেশটা সেই ঋণ আর শোধ করার তার কোনো রকম আর সুযোগই থাকলো না। সে সারা যতকাল ধরে চলতে থাকলো ততকাল ধরে তারা শুধু ঋণের সুদটা দিতে দিতেই তার অর্থনীতির অর্ধেক পয়সা বেরিয়ে চলে গেল।
আর্জেন্টিনায় যে অবস্থা হয়েছে, ফিলিপিন্সে যে অবস্থা হয়েছে, পাকিস্তানে যে অবস্থা হয়েছে, ভারতেও ঠিক সেই অবস্থা, কিন্তু আমরা জানতে পারি না। তারপরে হিন্ডেনবুর্গ, হিন্ডেনবুর্গ মনে আছে, চেপে দিয়েছে যে কিভাবে এরা আদানিকে, এরা স্টক মার্কেট ম্যানিপুলেশন করে, জালিয়াতি করে কিভাবে আদানিকে এই মোদিরা ধনী করেছে, ধনীতম করে তুলেছে। 10 বছরের মধ্যে একটা লোক পৃথিবীর তৃতীয় বৃহত্তম ধনীতে পরিণত হলো, কেউ জানতে পারলো না কেমন করে হলো। হিন্ডেনবুর্গ ধরে ফেলেছিল, কিন্তু ওদের চেপে দিয়েছে। বলছে যে যদি তুমি এবারে যুদ্ধ বন্ধ না করো, আমার কথায় না চলো, সব আবার ফাঁস করে দেবো, পেগাসাস ফাঁস করে দেবো। পেগাসাস মনে আছে? ভারতের বিরোধী নেতাদের ওপরে গুপ্তচর বৃত্তি, এই ইলন মাস্ক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সব কিছু এক সূত্রে বাঁধা। এই কথাগুলো আমি বলে যাচ্ছি, আপনারা শুনছেন, তার জন্য আপনাদেরকে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটা কথা, ইরা ঘোষ লিখেছেন, আরএসএস এর পেছনেও তো সিআইএ এর হাত আছে বলে শুনেছি। আমি কি করে বলবো, আমি তো আর মানে ভেতরকার খবর, আমি এত সাধারণ মানুষ, আদার ব্যাপারী, যেটুকু পড়াশুনো করে যেটুকু জেনেছি, যেটুকু রিসার্চ করে জেনেছি। তবে আরএসএস এর সঙ্গে আমি 20 বছর প্রায়, যার জন্য আমার বইয়ের নাম দানবের পেটে দু দশক, প্রায় দু দশক এই দানবের পেটে আমি ছিলাম বেরিয়ে আসার আগে, বেরিয়েও এসেছি আজ থেকে 40 বছর আগে, বহুকালের কথা। তারপর থেকে আমি ওদের বিরুদ্ধে একটানা কাজ করে যাচ্ছি, ভেতর থেকে যা দেখেছি আমি ফাঁস করে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আবার আমি কমিউনিস্ট পার্টিরও বিরুদ্ধে, আমি কমিউনিস্ট পার্টি কখনো করি না, কমিউনিজমকে আমি সমর্থন করি না। একটা অবজেক্টিভ জায়গা থেকে আমি এই কথাগুলো বলে যাচ্ছি, আমার জীবনের অভিজ্ঞতা থেকে, শিক্ষা থেকে, আমেরিকায় 40 বছর থেকে, আর ভারতে প্রত্যেক বছর এখন বললাম যে লোভনীয় চাকরি ছেড়ে দিয়ে ভারতে গিয়ে 3 মাস 4 মাস 5 মাস করে থাকি। কেউ আমাকে টাকা দিচ্ছে না, নিজের ইচ্ছে, আমার যে ঈশ্বর, সেই ঈশ্বরের প্রেরণায়, তার নির্দেশে আমি এই কাজগুলো করে যাচ্ছি। যারা শুনবে তারা শুনবে। শাহাবুদ্দিন ফিরোজ, ভালো আছো? এবারে তোমার সঙ্গে দেখা হলো না, আমি বইমেলাতে গিয়েছিলাম, তোমার স্টলেও গিয়েছিলাম, কিন্তু তুমি ছিলে না, দুবার গিয়েছিলাম। সবাই ভালো থাকো। আরএসএস এর পেছনে সিআইএ ছিল কি ছিল না তা জানি না, কিন্তু আরএসএস চিরকাল আমেরিকাপন্থী ছিল। এবার দুইয়ে দুইয়ে চার যোগ করে নেওয়া যেতেই পারে। দেবপমা চক্রবর্তী স্যার, বইটা তো আমাজনে কি পাওয়া যাবে? দেখো, আমার সমস্ত বই তোমরা কয়েকটা জায়গায় পাবে। একটা হচ্ছে কলেজ স্ট্রিটে ধ্যানবিন্দু বলে একটা আছে, ধ্যানবিন্দুতে গিয়ে বললেই, আমার নাম বললেই, পার্থ বন্দ্যোপাধ্যায় বা পার্থ ব্যানার্জি বললেই সব বই এনে দেবে। আমার নতুন বইগুলো বেরিয়েছে অভিযান থেকে, অভিযান পাবলিশার্স, কলেজ স্কোয়ারে।
হ্যাঁ, ওখানে গিয়ে বললেই আমার নতুন বইগুলো সব পেয়ে যাবে। বাংলাদেশে যারা থাকে তারা rokomari.com, বাতিঘর, বিদিতা, এসব জায়গাতে আমার বই বললেই ওরা আনিয়ে দেবে। আর কলকাতায় haritbooks.com আছে, পাটুলিতে haritbooks.com, সেখানে ফোন করলেই ওরা যে কোনো বই ওরা ফ্রি ডেলিভারি করে দেবে, বইয়ের দামটা দিলেই। আমার বই পাওয়া কোনো কঠিন ব্যাপার নয়। এই হলো আমার কথা। এইসব কারণে যুদ্ধটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, এখন ফেস সেভিং করার জন্যে এরা এইগুলো করে যাচ্ছে, অসভ্যতা করে যাচ্ছে। যুক্তির কথা আমি একটা মজা করে বলেছিলাম, ওই যে ধার চাহিয়া লজ্জা দিবেন নার মতো যুক্তি চাহিয়া লজ্জা দিবেন না। এখন সে আমি ভাবছি একটা টি শার্ট তৈরি করব, যুক্তি চাহিয়া লজ্জা দিবেন না, বুকে আর পিঠে ওটা লাগিয়ে ঘুরে বেড়াবো। যুক্তির দিন শেষ হয়েছে, এখন শুধু অপপ্রচারের দিন, অন্ধবিশ্বাসের দিন, ঘৃণার দিন। কিন্তু আমি মনে করি, আমি বিশ্বাস করি অন্তর থেকে যে আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, আমরা যত মত তত পথে বিশ্বাস করি, আমরা ভগবান শ্রী চৈতন্যের শান্তির বাণীতে বিশ্বাস করি, আমরা রবীন্দ্রনাথের, আমরা বিশ্ব নাগরিকত্বের বাণীতে আমরা বিশ্বাস করি। আমরা এই লড়াই চালিয়ে যাব এবং ঈশ্বর আমাদের সহায়, আমাদের পাশে তিনি আছেন। সুতরাং আমি হাল ছাড়ি না। ইউটিউবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনেকে করেছেন, আমি আশ্চর্য হয়ে গেছি যে এত লোক করেছেন। আবার ফিরে আসবো, এই কথাগুলো সবাইয়ের জন্য রাখলাম, পরে আবার বিস্তারিত আলোচনা করব। সবাই ভালো থাকুন, নমস্কার।